সিরাজগঞ্জ সদর উপজেলার গজারিয়ায় হেনরী ভূবন বৃদ্ধাশ্রমের উদ্বোধন করেন সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি। উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের বলেন, বৃদ্ধ বাবা মাকে একা বাসায় রেখে সংসারের প্রয়োজনে অনেক সন্তানকে কাজ কর্মে যেতে হয়। তখন মা বাবারা নিঃসঙ্গতা বোধ করেন, বিষণ্ণতায় তারা মানসিক সমস্যায় কষ্ট পান। এমন সময় বৃদ্ধদের যে কোনো সঙ্গের প্রয়োজন হয় এবং প্রয়োজন অনুভব করেন, যে কারণে আজ দেশের বিভিন্ন স্থানে বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। শুক্রবার বিকেলে সিরাজগঞ্জ সদর উপজেলার গজারিয়ায় হেনরী ভূবন বৃদ্ধাশ্রমে উদ্বোধন করা হয়েছে। এ সময় সিরাজগঞ্জ দুই আসনের সংসদ সদস্য ডাক্তার জান্নাত আরা হেনরি, সিরাজগঞ্জ এক আসনের সংসদ সদস্য তানভীর শাকিল জয়, জেলা পরিষদ চেয়ারম্যান শামীম তালুকদার লাবু, জেলা আওয়ামী লীগের সভাপতি advocate K M Hossain Ali Hasan ও সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জ দুই আসনের সংসদ সদস্য ডাক্তার জান্নাত আরা হেনরি ও তার স্বামী সিরাজগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান শামীম তালুকদার লাবুর ব্যক্তি উদ্যোগে ছয় একর জায়গায় নির্মিত দ্বিতল আধুনিক ভবনে ছাপ্পান্নটি কক্ষে একশো বারো জন বসবাস করতে পারবেন। এই ভবনে বিনোদন সহ আছে নানা সুবিধা, সামনে সৌন্দর্য বর্ধন পুকুর সহ আছে পার্ক সুবিধাও।
প্রথম কথা হলো যে সেই সমাজটাই আসলে খুব ভালো, উন্নত একটা সভ্য সমাজ, যে সমাজে শিশুদের, বৃদ্ধদের, অসুস্থদের এবং ধরেন যারা যে কোনো ধরনের প্রতিবন্ধিতায় আক্রান্ত, একটু পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে যেখানে তাদের সুযোগ সুবিধার বিষয়গুলো দেখা হয়, তাদেরকে ভালোভাবে রাখবার চেষ্টা হয়, সেটাই সেই সমাজই তত বেশি যত্নশীল ভালো সমাজ, তাই না? তো আমাদের সমাজে একটা তো ছিলই যে আমরা একদম অ্যাডজাস্টমেন্ট করতে হবে সেগুলো নিশ্চয়ই। জায়গাটা সুন্দর। সবচেয়ে বড় কথা বয়স্কদের কথা চিন্তা করে এরকম জিনিস করা হয়েছে। এই অঞ্চলের মানুষেরা, তারা যারা বয়স্করা আছেন তারা সৌভাগ্যবান। আমি নিশ্চিত দূর দূরান্ত থেকেও বয়স্করা হয়তো, বিশেষ করে যাদের ছেলেমেয়েরা দেশেই থাকে না, হয়তো খুবই নিঃসঙ্গ, তারা তাদের দেখবার কেউ নেই, এইরকম একটা জায়গা পেলে তাদের জন্য নিরাপত্তা, সঙ্গী পাওয়া, একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ, একটা যত্নশীল পরিবেশ, জি যেন সুন্দর হয়।
শেষ শেষ জীবনটা যেন একটু ভালো কাটে।
এখানে নিশ্চয়ই চিকিৎসক থাকবেন, ব্যবস্থা করবে, তারপর ফিজিওথেরাপি, এটা ওটা, মানে তাদেরকে সুস্থ রাখবার, শারীরিক মানসিকভাবে সুস্থ রাখবার সব রকম চেষ্টা থাকবে। কাজে সুন্দর একটা খুব ভালো উদ্যোগ। আমি এটাকে শুধু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে নয়, আমি একজন বা একজন এই দেশের একজন নাগরিক হিসেবেই আমি আমাদের এমপি মহোদয়কে অনেক অনেক অভিনন্দন জানাতে চাই যে এরকম একটা ভালো উদ্যোগের জন্যে।